এ ভাই, এই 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 কি করতেছুন? এই দেখো সব নষ্ট করে যাচ্ছে। এই বেটা কি পাগল হয়ে গেছে নাকি রে? হ্যাঁ, বিল্ডিং ভাঙ্গা কি শুরু করছে রে? কি শুরু করছে এটা? হ্যাঁ,
ইসমাইল ভাই সর্বনাশ কি দা কই দা ভাই, কই দা, এই যে ইন্দা ফালতাছে নাকি কই দা?
আরে ভাই সর্বনাশ করে ফেলতেছে। হ্যাঁ, কইতা কইতা।
ও আচ্ছা ইন্দা
আরে মিয়া
বিল্ডিং দিছুন খরচ করে এখন ভাঙ্গা লাগে লাগিয়া।
এটাই তো বুঝলাম না।
হ্যাঁ
এই মিয়া আপনি কি শুরু করছুন? এ ভাই কাম কি আপনার?
আরে ভাই, আমরা তো এটা বিল্ডিং ভাঙতাছি না, আমরা শাটারিংটা খুলতাছি।
কে শাটারিং খুলতাছুন? শাটারিং দিছুন কয়দিন হইছে? 5 দিন হইছে, অনেক খুললাল ভাই।
না না, এটা আমাদের খোলার টাইম হয়ে গেছে এটা।
কোনটা যদি ভাঙ্গে পড়ে
না না ভাই, পড়বে না, আমার খোলার টাইম হয়ে গেছে, আমরা খুলে দিচ্ছি, নিচে পালা দিচ্ছি।
আপনারা পাঠাইছে কেডাই ন?
আমাদের কন্ট্রাক্টর বাড়াইছে রফিকুল।
কোন কন্ট্রাক্টর? রবিগুলা পাঠাইছে না আপনারে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা খুলবার লাগিয়া? এটা এক সপ্তাহ হইছে না ভাই?
আচ্ছা ভাই, হ্যাঁ কথা কইল আপনি একটু খারাপ নেন, আপনার সাথে একটু আলাপ করি।
হ্যাঁ,
ছাদ ডালাই হয়েছে কয়দিন হয়েছে?
এক সপ্তাহ 7 দিন হইছে।
7 দিন হয়েছে।
হ্যাঁ,
এই যে পানি দিয়ে রাখছেন এখনো পুরা ছাদে।
আরে ভাই পানি না দিলে ফাটতে যাইবো।
আচ্ছা, এখন এই 7 দিনের মাথায় তারা খুলে ফেলতেছে।
শাটারিং গুলো খুলতাছে এরা।
এ ভাই, এটা কি অন্য জায়গায় কামে ব্যবহার করবেন এই মালগুলা?
আমরা অন্য জায়গায় ব্যবহার করবো।
মানে অন্য অন্য বিল্ডিং করবেন?
হ্যাঁ, অন্য জায়গায় বিল্ডিং করতেছি তো, ওটা ব্যবহার ইমার্জেন্সি আমার লাগতেছে, তার জন্য খুলতেছি আমরা।
তাহলে মানে এটা তো আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতেছে।
আরে মিয়া ক্ষতি হইতাছে কি, এই যে হেরা খুলতাছে, এটা নিচের পক্ষে 30 দিন থয়ে দেওয়ান লাগে, ঠিক আছে?
আমি শুনছি 21 দিন।
30 দিন থয়ে দেওয়ান লাগে। কোন 7 দিনের মধ্যে হেরা এটা খুলিয়া নিতাছে গা। দেখুন না বিনাশ আগে কি করছে দেখুন না।
আচ্ছা, দ্বিতীয় তলায় একটু যান তো, দ্বিতীয় তলায় মানে এখন তো পানি দেওয়া, ছাদ কাঁচা, এটা তো বুঝাই যেতেছে।
ভাই আমি একটা টেহা দিতাম না কন্ট্রাক্টর রে,
না না, বিল্ডিং তো আপনার এটা ফাইট যদি লয়েলা একটা
একটা টেহা দিতাম না। এই যে শাটারিং খুলে খুলতাছে তারা, শাটারিং খুলে, শাটারিং খুলে বলে তারা। দেখুন দেখুন এই যে খুলতাছে আছে। হ্যাঁ, এটি থাকবো ভাই।
আচ্ছা ছাদটা দেখি একটু, ছাদ দিয়ে একবারে কাঁচা,
আরে মে কাঁচা করলাম না, 7 দিন হইছে হগলে। ওরে বাবা,
লো আছে, লো আছে ভাই, দেখি
7 দিন হইছে বুঝছুন, 7 দিন হইছে। তোরা এটি খুলতাছস, এটা যদি ভাঙ্গা পড়ে
ভাই। এই যে ফাইট লো, এটা কি? এই যে এটা কি?
কোনটা?
এই যে
এটা তো বুঝলাম না
নাকি ডালাই কি ঠিকঠাক মতো হয়েছে না নাকি?
আমি ভাই, কিচ্ছু তো বুঝি না।
ই দি কাঁচা, ছাদ দিয়ে একবারে কাঁচা।
আমি কন্ট্রাক্টর বলে যাইতাছি। হ্যাঁ,
এই দেন প্রিয় দর্শক, স্বপ্নের বাড়ি একটা ছাদ করতে লাগছে 12 লাখ টাকা। এই ছাদ এক সপ্তাহ হয়েছে না খুলতেছে।
আমি হ্যাঁ বুঝাই পারতাম না তো।
আপনি মানে গত ই আজকে কি বার?
আজকে হচ্ছে সোমবার মিয়া,
না আজকে মনে হয় আপনার মঙ্গলবার। গত বৃহস্পতিবার ডালাই দিছে।
মঙ্গলবার আজকা। গত বৃহস্পতিবারে ডালাই দিছি, তো মঙ্গলবার কয়দিন হয়েছে?
তাহলে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, 4 দিন, আজ 5 দিন।
হ্যাঁ, তো 5 দিনের মাথা হাতে বাস ছুড়ে এলবো।
হ্যাঁ, অন্য বিল্ডিং কাজ করবো, বাস আইন আইন কাজ করবো, এই বাস দিয়ে হারে কাজ করে লাগবো। আর আমার বিল্ডিং যদি ভাঙ্গে, এনো ভাই এক টিহার দুই টিহা গেছে না, এনো আমার বহু টিহা গেছে, ঠিক আছে? আমি কন্ট্রাক্টরে বুঝাইয়াম। এটা
ঠিক আছে ভাই, আপনি কন্ট্রাক্টরের সাথে দ্রুত কথা বলেন। খুললেই তো হালছে, সবটাই খুলেছে, সকাল থেকে কি করছেন হগলে আপনি দেহন।
আরে আমি গেছিলাম গা বাজার, কাবিলে ফোন দিছে কথা তাড়াতাড়ি বিল্ডিং এর বাস খুলে যাচ্ছে, আমি তো আর জানি না, কারণ আমি ফোন দিতাছি।
আচ্ছা ভাই আমি গেলাম, কারণে যেতেছে না।